ও
টাকা হলো।
না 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 না, এখনো পরে নাই, কে ভাল ছাড়তেছে না।
নো নো নো, কেউ হাল ছাড়ছে না, যাচ্ছে।
খেলা হবে, কে জিতবে দেখা যাক।
এই মাথা তোলা দেখা যায় না।
বডি বিল্ডারদের মাঝে খেলা হচ্ছে।
ওই গেছে তো, এই গেছে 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 গেছে, এই তার গেছে, এই গেছে তো।
শক্তি পরীক্ষা চলছে, শক্তি পরীক্ষা, শক্তি পরীক্ষা, শক্তি পরীক্ষা।
হ্যাঁ এই কস কি, কস কি, এই কাটা কাটা শক্তি পরীক্ষা করতেছে।
দুজন, এই যে আমি বাজি ধরবো, বাজি বাজি, যে জিততে পারবো, যে জিততে পারবো নগদ নগদ 1 2 3 4, 4000 টাকা নগদ, 4000 টাকা নগদ, এই যে নগদ নগদ 4000 টাকা, যে জিততে পারবো নগদ 4000।
হ্যাঁ এই এই দেখা যাক কি হয়, দেখে দিতে দেখা যাক কি হয়।
আবার মেদা হোগা।
এই হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, একদম একদম একদম।
ও সুন্দর সুন্দর, কি সুন্দর।
দেখা যাক শেষ পর্যন্ত কে হয়। এই একদম দুই বডি বিল্ডার বেশি ফুলে ফেলছে একদম।
ইয়া,
এই হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে,
খেলা হবে,
এই সামনে মাস
হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক কি হয়। এই
খেলা হবে।
সেই হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এই রক ফুলে গেছে শরীরের একদম।
আইয়া ভাই গেল
সম্পদ অফ the body builder এবং হৃদয় অফ the body builder খেলা হয়ে গেছে।
এই তো দেখা যাক কি হয়,
কে জিতবে কে হারবে
এবার এদিক সেদিক করবে, দেখে দিও।
দেখা যাক কি হয়। এই মনে হয় পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, মনে হয় পড়ে যাবে। না না না, দেখা যাক কি হয় সর্বশেষ, দেখা যাক কি হয়। হৃদয় তো তাকায় না ক্যামেরা দিকে, উঠে যাচ্ছে।
ইদের টেম মেসা,
সেই রকম হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে, একদম পেশি ফুল লেগে যাচ্ছে। দেখা যাক কি হয়, একদম শ্বাসরুদ্ধকর পরিবেশ।
একদম ছাকাস।
যে জিততে পারবে নগদ 4000, নগদ 4000 টাকা।
দেখা যাক কি হয়, দেখি 4000 টাকা কার হয় আজকে। দুই বডি বিল্ডার দেখি কি করে।
বললো ও
টাকা হলো।
না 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 না, এখনো পরে নাই, কে ভাল ছাড়তেছে না।
নো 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 নো, কেউ হাল ছাড়ছে না, মনে সর, মনে সর।
এখনো এখনো লড়াই চলতেছে, দেখা যাক কি হয়।
খেলা হচ্ছে, খেলা হবে, কে জিতবে দেখা যাক।
রগ মগ ফুলে যাচ্ছে। ইদের মাথা তোলা দেখা যায় না,
বডি বিল্ডারদের মাঝে খেলা হচ্ছে।
দেখা যাক কি হয়,
হৃদয় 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 হৃদয়।
মুখ লাল হয়ে যাচ্ছে, মুখ লাল হয়ে যাচ্ছে।
দেখি কে জিতে, হৃদয় নাকি সম্পদ, কে জিতে দেখবো এখন। হাত সোজা কথা কাঁপতেছে,
রিয়েল, এখন রিয়েল খেলা।
দেখা যাক কি হয়।
ও
অবশেষে সম্পদের জয়, 4000 টাকা। অবশেষে হাড্ডাহাড্ডি লড়াই শেষ হইলো, সম্পদ জিতে গেছে। তাহলে 4000 টাকা জিতলে আমার কিছু খাওয়াবি না, আমার কিছু খাওয়াবি না। এই যে দর্শক সব জিতে গেছে। হ্যাঁ।
পরে জিজ্ঞেস কর।
আমারও কিন্তু ভাগ আছে, ঠিক আছে?
তাতে কি মনে হলো, ওর শক্তি একদমই কম নাকি তোর কি মনে হলো, অনুভূতিটা কি? তুই জিতার পরে কি মনে হলো?
না, অনেক শক্তি করছি, খুব কষ্ট করে পাইছি 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর আগে কোনো সময়
আমার আশা ছিল যে 4000 টাকা আমি তো পাবো, আমি তো পাইছি।
এর আগে কোনোদিন শক্তি পরীক্ষায় জিতছস বা এর আগে?
হ্যাঁ জিতছি, এর আগে আমি 5 বার জিতছি, 10 বার খেলা দিছিলাম, 5 বার জিতছি, 5 বার ঠকছিলাম।
তাই তার মানে অভ্যাস আছে। হ্যাঁ, দেখছস বডিটা কি একদম।
হ্যাঁ, আমার হৃদয় আশ্বাসটা কি এটা দেখা।
একবারে থাকা
হৃদয় হৃদয়, তারপর কি অবস্থা? তুই কি হতাশ নাকি বা এরপরে আরো খেলবি?
হতাশ না, এর পরে খেলা জিতবো আমি,
বডি বডি
দেখা যাক।
এর পরে জিতবো,
বডিতে দেখে তো মনে হয় তুই জিতার কথা ছিল, আমি মনে করছিলাম তুই জিতবি, কিন্তু তুই তো জিততে পারলি না।
সেটা দেয়।
হ্যাঁ, দেশি সিক্স প্যাক।
এর পরে জিতবো।
হ্যাঁ, এরপরে জিতবি শিওর?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
দেখা যাক। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।